হ্যালো ভিউয়ার্স, সবাইকে ব্রাদার্স ডাক ফার্ম এ অনের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো দীর্ঘদিন যাবৎ আসলে খামারে আসলে ওইভাবে ভিডিও করা হয় না, মূলত আমি সময় পাই না, তার জন্য ভিডিও বানানো হয় না। তো আজকে দেখেন সকাল সকাল হাঁস খামারে আসলাম। তো পিকিং স্টার 13 হাঁসের আপডেটও দিব এবং খাকি ক্যাম্বেল ডিমের হাঁসেরও আপডেটও দেবো। আজকে কত পিস ডিম উঠবে সব কিছু মিলে হঠাৎ আসলে ডিমের প্রোডাকশন বাড়ছে খামারে। তো কী কী কারণে আসলে ডিমের প্রোডাকশনগুলো বাড়লো সেই সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করে আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো পিকিং হাঁসের বয়স আজকে ধরেন 33 দিন, 33 দিন 34 দিন বয়স হাঁসের। তো 34 দিনে দেখেন হাঁসের সব আপনারা দেখলে আসলে চিনতে পারবেন না যে আসলে কিছুদিন আগেও আমি যে ভিডিও দিলাম হাঁসগুলো কত ছোট ছোট ছিল আর এখন কত দ্রুত হাঁসগুলো হলো বড় হয়ে গেছে। তো আমার এখনও কিন্তু আপনার 2 বস্তা খাবার ওরা খাইছে, 2 বস্তা খাবার শেষ হওয়ার পরে আর এক বস্তা খাবার আমি নতুন হলো খুলছি। তো দেখা যাক আর কিছুদিন যাক। তো আমি সবাই বলে যে হাঁসে কিন্তু প্রচুর পরিমাণে খাবার খায়, তাহলে আমি কিন্তু সেভাবে কিন্তু এর ইটা হলো পাই নাই যে সেই পরিমাণে কিন্তু এরা খাবার খায় না, কিন্তু দ্রুত ওয়েটটা কিন্তু বাড়ে। তো দেখা যাক, আমি আসলে শেষ পর্যন্ত দেখবো যে বিক্রির উপযোগ্য হওয়া পর্যন্ত আসলে কতটুকু খাবার ওরা খায় সে বিষয় নিয়ে আমি কিন্তু সব কিছু A to Z হিসেবে আমার রাখা আছে। তো আপনাদের আমি সব কিছু বলে এবং প্রমাণ সম্মত দেখানোর চেষ্টা করবো যে মূলত এই হাঁসে 45 দিনে কতটুকু খাবার খায় এবং কত টাকা করে বিক্রি করলে ভালো পরিমাণে একটা লাভ করা যায়, সেসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনার মাধ্যমে আমি আপনাদের দেখানোর আমি চেষ্টা করব। তো দেখেন হাঁসগুলো কিন্তু 2 কেজি প্লাস ওয়েট কিন্তু এখন চলে আসছে, আর কোনো সমস্যা কিন্তু আপাতত নেই। তো আর 15 দিনে আমি আশাবাদী হাঁস 3.5 কেজি 4 কেজিও ধরতে পারে যদি আমার খাবার সব কিছু ঠিক থাকে। আর যদি হাঁসের কোনো সমস্যা টমস্যা যদি না হয় তাহলে ভালো পরিমাণে কিন্তু ওয়েট ধরবে, আমি আশাবাদী। তো দেখেন হাঁস কিন্তু খুবই সুন্দর গ্রোথ ধরছে। তো আমি কিন্তু সন্তুষ্ট যে হাঁসের গ্রোথ মোরথ সব কিছু কিন্তু ঠিক আছে। যাই হোক, খাকি ক্যাম্বেল হাঁস এবং পিকিং স্টার হাঁস দুইটাই আমি পালন করে দেখছি। তা ভবিষ্যতে যে প্রকারের হাঁস আমাদের বাংলাদেশে যত প্রকারের হাঁস আছে আমি কিন্তু সবগুলো নিয়ে ট্রাই করে দেখবো যে আসলে কোনটাতে বেনিফিট বেশি। তো খাকি ক্যাম্বেলের আপডেট তো আমি আপনাদের দেওয়ার তালেই থাকি, কিন্তু খাকি ক্যাম্বেলের হাঁস আমি কিন্তু ওটা নিয়ে সন্তুষ্ট, কারণ ওরা যে পরিমাণ ডিম দেয় আমি সেখানে কিন্তু আশাবাদী এবং সেখান থেকে আমি কিন্তু ভালো একটা ইনকাম করে সেখান থেকে করি। তো পিকিং স্টার আমার যেহেতু নতুন, তো আমি একটা ভাইকে এনেছিলাম, সে কিন্তু করছিল, সে লাভবান হয়েছিল, যার জন্য কিন্তু আমি দেখে নতুন অবস্থাতে এটা শুরু করছি এবং আমি আমার কায়দাতে এলো আমি করে পালন করে দেখছি যে আসলে এরা কী পরিমাণ ডিম দেয়, সরি কী পরিমাণ মাংসের উৎপাদন করা যায়, 45 দিনে কতটুকু ওয়েট আসে, সেসব বিষয় নিয়ে বিস্তারিত আমি আপনাদের দেখানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। তো আমি আশাবাদী যে না, হাঁসের যেরকম ওয়েট আসছে এই হাঁস 3.5 কেজি 4 কেজি প্লাস ওয়েট হবে যদি আমি ভালোভাবে এদের যত্ন এবং টেক কেয়ার নিতে পারি। তো তো আমার এখানে 50 পিস হাঁস আছে। এই 50 পিস হাঁস আমি হলো যদি সুন্দর এবং সুষ্ঠুভাবে যদি 3 কেজি 3.5 কেজি ওয়েট যদি আনতে পারি এই 4-5 বস্তা খাবারের ভিতরে, তাহলে কিন্তু হিউজ পরিমাণে একটা অর্থ এখান থেকে কিন্তু আসবে মাত্র 45 দিনে। তো আমি আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করব। আর এই হাঁসের মূলতই হলো বিক্রি হলো মেন সমস্যা। যদি বিক্রি ভালোভাবে করা যায় তাহলে এই হাঁসে কিন্তু প্রচুর টাকা কিন্তু ইনকাম করা যায়। খাকি ক্যাম্বেলের থেকে কিন্তু এই হাঁসের টাকা বেশি যদি বিক্রি যদি আপনি ভালোভাবে করতে পারেন। তো চলেন এখন হলো যাব খাকি ক্যাম্বেলের আপডেটটা আপনাদের দেওয়ার চেষ্টা করব। পিকিং আপাতত এখানে থাক, আমি যাওয়ার মধ্যে আরও কিছু যদি পিকিং নিয়ে সম্পর্ক জানার থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, আমি অবশ্যই সেখানে আপনাদের বলার চেষ্টা করবো। তো হাঁস দেখেন সুন্দর ওয়েট কিন্তু ধরছে। তো দেখেন আমি যে মেজারমেন্টে ঘরটা বানাইছিলাম, দেখেন এক ফুল ফিলি কিন্তু এখন ঘরটা কিন্তু পুরোপুরি ভরে গেছে। আর সুন্দরভাবে কিন্তু একটু জায়গা বেশি আছে, তো আমি বেশি করে আর কি বানাইছিলাম যাতে হলো কোনো থাকার নিয়ে আর কি সমস্যা টমস্যা যাতে না হয়। আর অবশ্যই পিকিং স্টার হাঁস যারা লালন পালন করবেন অবশ্যই আপনারা মাচা সিস্টেমে করবেন যাতে কোনো সমস্যা যাতে না হয়। মাচা সিস্টেমে পিকিং স্টার হাঁস লালন পালন করতে সব থেকে হলো সুবিধা বেশি। তো এখন চলেন ওখানে যাই, পিকিং স্টার তো দেখালাম এবং খাকি ক্যাম্বেল আপনাদের দেখানোর চেষ্টা করি। যে রতন এখন হলো খাবার দিয়েছে, খাবার দেওয়ার পরে খাবার কিন্তু সুন্দরভাবে কমপ্লিট করা হয়ে গেছে। তো দীর্ঘদিন যাবৎ আসলে খামারে আসার সময় পাই না, মূলত কাজের চাপে, এই হলো আমার মেন সমস্যা। তো আজকে আমি কথা দিয়েছিলাম যে আপনাদের যে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব, তো যার জন্য কিন্তু ফলস্বরূপ আমার হলো খামারে আসা। তো দেখেন খাকি ক্যাম্বেল হাঁস কিন্তু রতন সুন্দরভাবে কিন্তু ছেড়ে দিচ্ছে, খাবারটাও কিন্তু মাখানো কমপ্লিট। হাঁস এই যে সব এখন খাবার খাবে এবং পানিতে নেমে যাবে। দেখেন সুন্দরভাবে হাঁসগুলো কিন্তু বেরোচ্ছে দেখেন। তো এখানে মূলত হাঁস আছে আমার হলো 107টা হাঁস এখন অবশিষ্ট আছে, হাঁসগুলো কিন্তু সব বেরোনো গেছে। আর হাঁসের গ্রোথ এবং কালার সব কিছু কিন্তু মিলে সুন্দর একটা পরিবেশে কিন্তু হাঁসগুলো এখন আছে। তো এখানে ভালো পার্সেন্টেজের ডিম ওঠানোর সম্ভাবনা কিন্তু আমি দেখছি। তো হাঁসের ডিম প্রায় হলো 80% 90% উঠে গেছিলো, কিন্তু হুট করে হাঁসের ডিম কমে গেছিলো, তার কারণটাও আমি আপনাদের বর্ণনা করার চেষ্টা করছি। তো এখন চলেন আজকে দেখি যে আসলে ডিমের পার্সেন্টেজ কেমন আর কি দেখি অবস্থার ভিতরে এখন হলো হাঁসের খামারগুলো হলো চলতেছে। তো চলেন আমি একটু দেখানোর চেষ্টা করি যে আসলে খামারে কি পার্সেন্টেজের ডিম আছে। তো দেখেন এখানে ডিম কিন্তু এখানে কোনো ডিম এলো পারে না, সব ডিম পারে হলো আপনার এখানেই। তো দেখেন অলরেডি কিন্তু ডিম উঠাচ্ছে রতন এখানে। দেখেন বালতিদের ভিতরে ডিমগুলো সব কিন্তু এই কোনাতেই হলো এখন পাড়া ধরে। এখানে সব একটু বৃষ্টির কারণে সব কাদা কাদা হয়, হালকা করে পানি ঢুকে খামারের ভিতরে, যার জন্য ডিমগুলো ওরা কিন্তু সব এখানেই পাড়ে। এখানে একটু উঁচা মতো আর এখানে শুকনো থাকে, যার জন্য কিন্তু ডিমগুলো এখানেই হলো পাড়ে। তো দেখেন ও বালতির ভিতর ডিম কিন্তু সব উঠাচ্ছে। আমি সব উঠানোর পরে আমি দেখাচ্ছি যে আসলে কত পিস ডিম আর কি টোটালে উঠছে। তো দেখেন ডিম উঠাচ্ছে। তো এখানে ডিম, এখানে ডিম, খামারের ভিতরে ডিম সব দেখেন ডিম।
তো আমার খামারে সবসময়ের জন্য 100 যে 7টা হাঁস আছে, তো মোটামুটি এখন কিন্তু 80% 90% প্রোডাকশন কিন্তু থাকতেছে। তো মোটামুটি কিন্তু ভালো একটা অবস্থানে কিন্তু এখন হাঁস আছে। তো মূলত হাঁসের হলো, তো মূলত কয়টা 88, তো মূলত পারছে হলো আজকে হলো 88টা ডিম পারছে টোটাল। তো 88টা ডিম পারলে আপনার প্রায় হলো 90% প্রোডাকশনের কাছাকাছি কিন্তু চলে আসছে। তো আমি বলছিলাম যে ডিম হঠাৎ করে কমে হঠাৎ করে বাড়ে, তো এর মূল কারণ কি, যে আসলে হাঁসের খামারে ডিম বাড়তেছে কমতেছে এর কারণটা কি? তো কালকেও বাড়ছিল 90টা, আজকে আরও 2টা কম বাড়ছে। তো এর কারণটা মূলত আমি আপনাদের বর্ণনা করার চেষ্টা করি। তো দেখেন কি কারণে হাঁসের ডিম হঠাৎ করে নামতেছে হঠাৎ করে বাড়তেছে। তো আমি যেটা আমার অভিজ্ঞতাতে আমি বুঝলাম যে এখন ধরেন সিজনটা হলো পুরোটাই হলো বৃষ্টির সিজন। মূলত এখনও যে এখানে দেখছেন শুকনা আছে, এই শুকনা অবস্থাতে যদি থাকে এখন আর কোনো সমস্যা কিন্তু হবে না। যখনই এখানে বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে কাদা হয়ে যাচ্ছে এবং নোংরা হয়ে যাচ্ছে, সেই নোংরাগুলো কিন্তু হাঁসে নিয়মিত কিন্তু মুখ দিয়ে খাচ্ছে এবং কি সেগুলো হলো ওদের পেটে যাচ্ছে। পেটে যাওয়ার ফলে ওরা কিন্তু খাবারের রুচিটা কমায় দিচ্ছে। আর যখনই খাবারটা কম খাচ্ছে তখনই কিন্তু হাঁসের ডিমের পার্সেন্টেজ কিন্তু উঠানামা করছে। আর একটা বিষয় আপনাদের আমি দেখানোর চেষ্টা করি এবং বোঝানোর চেষ্টা করি, তাহলে বিষয়টা হলো বুঝবেন। তো মূলত আমি হলো হাঁস তো ছেড়ে লালন পালন করি না। তো দেখেন হাঁসগুলো ছাড়ার পরে সব কিন্তু ও যে ওখানে কিন্তু আমার মাঠে চলে গেছে। দেখেন এখানে মাঠে হলো চাষ দিয়া হাঁস কিন্তু সবই মাঠে চলে গেছে। মাঠে হলো ওরা যায় ওখানে খাবার খাবে, কারণ মাঠে এখন হলো যখন হলো চাষ দেওয়া হয়েছে হিউজ পরিমাণে একটা খাবার কিন্তু মাঠে ওরা থাকে। তো ওরা কিন্তু ওখান থেকে হলো খেয়ে বেড়াচ্ছে, আর এখান থেকে যখন হলো আমি ওরাদের খাবার প্রয়োজন এখানে এসে কিন্তু খাচ্ছে। তো মূলত আমি তো সবই হাঁসগুলো বদ্ধভাবে কিন্তু হাঁসটা লালন পালন করি, আমি কিন্তু হাঁস ছাড়ি না কখনো। তো মূলত এখানে হাঁস ছাড়ার কারণে আপনার হাঁসের ডিমের প্রোডাকশন কিন্তু উঠানামা করতেছে, কিন্তু এও একটা কিন্তু বিষয়। হুট করে যখন আমি হাঁসটা ছাড়ছি তখন এই হাঁস বাইরে যে খাবার খাচ্ছে, এই হাঁস যখন বাইরে যে খাবার খাচ্ছে, ঘরের ভিতরে খাবার খাচ্ছে, এইটা দুইটা মিলেই আপনার হলো এই সমস্যাটা আমি হলো ফেস করছি। তো মূলত আমি কিন্তু যদি ইচ্ছা করতাম যে এখন হাঁস পুরোটাই হলো বাইরে ছাড়বো, কোনো খাবার টাবার দিব না, পারতাম, কিন্তু ডিমের প্রোডাকশন হয়তো 50% থাকতো, 50% থাকলেও সেটাও কিন্তু লাভ, সেটাও কিন্তু আমার সব লাভ থাকতো। কিন্তু ওই ভুলটা আমি কিন্তু কখনও হলো করিনি, কারণ আমি সুন্দরভাবে কিন্তু এখানেও খাবার দিছি, হাঁসগুলো বাইরেতেও খাবার খাচ্ছে। তো বাইরে মূলত হাঁস ছাড়ার একটাই কারণ, তো হাঁসের ডিমের কুসুমটা আমার একটু সাদা, তো আমাদের এখানে আবার লাল কুসুমের খুবই কিন্তু চাহিদা, তার জন্য কিন্তু মূলত আমি হাঁসটা হলো বাইরে ছাড়ছি। এবং আমি দেখছি 15 দিনের ভিতরে হাঁসের কিন্তু ডিমের কুসুমটা কিন্তু লাল ধরে গেছে। তো সব কিছু মিলে এই হলো বর্তমান অবস্থা। আর হাঁসের প্রোডাকশন, ডিমের প্রোডাকশন যা আছে মোটামুটি ভালো আছে। কারণ আমি এখন যে আমি সারা বছর যে পরিমাণ ডিম ওরা দিতেছে, কারণ এক পুরো হলো 8-9 মাস প্রায় হলো চলতেছে রানিং, ওরা কিন্তু ডিম কিন্তু অফ করেন। খোপে আপনার হাঁস অসুস্থ হয়েছিল কিছুদিন, সেখানে কিন্তু একটু সমস্যা হয়েছিল, ওই 15 দিন মতো হলো ডিম অফ ছিল, তারপরে কিন্তু আবার ডিম কিন্তু রানিং ওরা শুরু করছে। তো যাই হোক, যেরকম পরিমাণ খাবার ওরা ওদের দিতেছি, ওরা কিন্তু আমাকে তার থেকে কিন্তু বেশি বেনিফিটটা হলো ফেরত দিতেছে। তো সব কিছু মিলে কিন্তু হাঁস খামারে এখন একটা ভালো পজিশনে কিন্তু আসি। পিকিংয়ের আপডেটটাও আপনাদের দিলাম, আর খাকি ক্যাম্বেলের আপডেটটাও দিলাম। তো মূলত সব কিছু মিলে ভালো একটা পজিশনে কিন্তু মূলত আছি। তো ভবিষ্যতে আরও কিছু আপডেট আপনাদের দিব আমি, মানে যখন নতুন হাঁস আরও উঠাবো তখন হলো দেবো। তো সব কিছু মিলে এইসব কারণেই মূলত হাঁসের ডিম উঠানামা করতেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ভিডিও আজকের মতো এখানে শেষ করব, কেননা ভাই আমি খুবই ব্যস্ততার ভিতরে এখন সময় পার করছি, যার জন্য কিন্তু খামারেও আসার টাইমও পাচ্ছি না আর ভিডিওগুলোও দিতে পারছি না। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই যদি কারো খাকি ক্যাম্বেলের বাচ্চা লাগে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, অবশ্যই আপনাদের এই গ্রেডের ভালো বাচ্চাটা দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন। ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করছি।